আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তা আজকের ভিডিওটা একটু অন্যরকম বলতে, আমি আবার এই ছাত্র খবর আগে ওরকম দেখতাম না, ছাত্র জনতার পরে যে স্বৈরাচার মানে বিদায় হয়েছে, তারপর থেকে মানে টিকটক আগে চালাতাম না, তারপরে টিকটকটা খুলছিলাম, তা ওখান থেকে শুধু সার্জারি, তারপরে হচ্ছে হাসনাত, ওদের খবর দেখতাম। তো ওদেরকে ভালো লাগে, ওরা সৎ পথে আছে, সেজন্য সৎ পথে আছে, ইসলামের পথে যারা আছে তাদের পক্ষে আমরাও আছি। তাই সেজন্য আর কি তাদের বিয়ের, হাসনাত আবদুল্লাহ তো বিয়ে করলো মাঝে, আর এখন সার্জারি করতেছে সার্জিস। এখন টিকটকে সবাই খালি কান্না করতেছে, ওর বিয়ে হয়ে যাচ্ছে, সবাই ওর ক্রাশ, যায় দেখে আমার হাজব্যান্ডের বিয়ে হয়ে গেল, আমার প্রেমিক বিয়ে হয়ে গেল। তো এগুলো শুনি আর দেখি যে কী হগল কথাবার্তা বলে, তা সেজন্য আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তাই ছোট্ট প্রিয় ভাইয়ের বিয়ে হয়ে যাচ্ছে, তোমরা খুশি হবে না উল্টা তারা কান্না করতেছে, বলতেছে চাচা আমার সার্জিস কোথায়, মানে কি হগল বলতেছে। আচ্ছা যাই হোক, ওদের জন্য দোয়া করবেন। আর আমিও চাই বাংলাদেশটা ভালো দিকে যাক, ওদের হাত ধরে ইসলামের পথে হোক। যাই হোক, সার্জিস কিন্তু একটা হাফিজ মানে মেয়েকে বিয়ে করছে, হাফিজ পড়া। তাই আর কি বললাম, ইসলামিক মেয়ে বিয়ে করাতে খুব খুশি হলাম, ধার্মিক মেয়ে। তাই সে আর কি। আর সাথে আমার অনলাইনের কিছু ভিডিও শেয়ার করলাম, দেখতে থাকেন অনলাইনের কিছু ভিডিও বলতে চুড়ি গহেনা। এখন এই যে ভালোবাসা দিবস, আমাদের জন্য ভালোবাসা দিবস নেই, কিন্তু যাদের জন্য ভালোবাসা দিবস তাদের জন্য শাড়ি, চুড়ি, ঘড়ি, চকলেট, যে যাকে যেরকম গিফট করে আর কি, সেই জন্য আমাদের অনলাইনে এগুলা। তো দেখতে থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো।